যুক্তরাজ্যের দ্বিতীয় বৃহত্তম শহর বার্মিংহামে যাত্রা শুরু করেছে বার্মিংহাম ওয়ারিয়র্স ক্রিকেট ক্লাব। তরুণ ক্রিকেটারদেরকে আন্তর্জাতিক মানের খেলোয়াড় হিসেবে গড়ে তোলার লক্ষ্যে নতুন ক্রীড়া সংগঠনের শুরু। এমদাদুল হক লাবলুর ক্যামেরায় লোকমান হোসেন কাজীর রিপোর্টে বিস্তারিত।
ব্রিটেনে বেড়ে ওঠা নতুন প্রজন্মকে খেলাধুলায় আরও উৎসাহিত করতে বার্মিংহামের বাঙালি অধ্যুষিত এলাকার স্মলিতের কভেন্ট্রি রোডের একটি হলে নতুন এই ক্রিকেট ক্লাবের অভিষেক অনুষ্ঠানে ক্লাবের নানান কর্মকর্তা, খেলোয়াড়, বিভিন্ন ক্রীড়া সংগঠক, বার্মিংহাম বাংলা গণমাধ্যম কর্মী ও কমিউনিটির বিশিষ্টজনদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এক সুধী সমাবেশ। ক্লাবের অন্যতম সদস্য শিহাব নাজামের প্রাণবন্ত উপস্থাপনায় ক্লাবের আত্মপ্রকাশ অনুষ্ঠানের শুরুতেই উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাবের ভবিষ্যৎ কর্মপন্থা, বিভিন্ন পরিকল্পনা তুলে ধরে স্বাগত বক্তব্য রাখেন বার্মিংহাম ওয়ারিয়র্স ক্রিকেট ক্লাবের অন্যতম সদস্য হুমায়ুন রশিদ। ক্রিকেটার মুরাদ হোসেনের শুভেচ্ছা বক্তব্যের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে নতুন এই ক্রিকেট ক্লাবের সফলতা কামনা করে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বাংলাদেশি বংশোদ্ভূত কাউন্সিলর সাদেক মিয়া শমসু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব আলহাজ কবির উদ্দিন, লুকমান চৌধুরী, আখলাকুল মুমিন, আশিক মিয়া, জয়নাল ইসলাম প্রমুখ।
ক্লাবটা করার উদ্দেশ্য হইল গিয়ে আমরা এই ক্লাবের মাধ্যমে আগামীতে যাতে আন্তর্জাতিক মানের প্লেয়ারও হলো বাড়াইতা ও আশা আমরা করলাম।
Have come together to organize a platform for the British Bangladeshi community.
আপনাদের সবার কাছে আমাদের দোয়া কামনা।
আপনারা আমরা বার্মিংহাম ওয়ারিয়ার্স লাগি দোয়া করবা।
বার্মিংহাম ওয়ারিয়র্স ক্রিকেট ক্লাবের আত্মপ্রকাশের দ্বিতীয় পর্বে জাঁকজমকভাবে অনুষ্ঠিত হয় ক্লাবের জার্সি উন্মোচন অনুষ্ঠান। এ সময় ক্লাবের সকল সদস্যদের মঞ্চে এনে পরিচয় করিয়ে দেওয়া ছাড়াও নতুন ক্লাবের পক্ষ থেকে অতিথিদেরকে সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করা হয়। বার্মিংহাম থেকে লুকমান হোসেন কাজী, ion TV.